হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে বাচ্চাদের টপস কালেকশন দেখাবো।
বাচ্চাদের টপস কালেকশন।
টপস কালেকশন
আচ্ছা, আজকে সব টপস আরেকটু সামনের দিকে রাখবে না, বাচ্চাদের সব টপস কালেকশন থাকবে। এগুলো কি কোনো অফার থাকবে? ছোট বড় বিভিন্ন সাইজ আছে।
হ্যাঁ, এগুলো বিভিন্ন সাইজের আছে।
কত করে থাকবে এগুলো?
এগুলো প্রত্যেকটা একশো টাকা পিস।
মাত্র একশো।
হ্যাঁ,
আজকে যেটাই নিবে একশো। আচ্ছা, যেটাই নেবেন মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করবেন। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম হবে না। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন মাত্র একশো, অনলি একশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো একশো বড়দের।
আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এটাও একশো। এই যে এটাও একশো টাকা দেখেন রাউন্ড।
এটাও একশো টাকায়, অনেক সুন্দর। একশো টাকায় দারুণ সব কালেকশন। এগুলো যদি আপনারা নিতে চান একটু দ্রুত অর্ডার করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন যে কোনো জায়গা থেকে। আজকে ছোট বড় সবই একশোতে দিয়ে দিচ্ছে, কোনোটার দামের চেঞ্জ নাই। ভিডিও থেকে দাম চেঞ্জ হবে?
না আপু, চেঞ্জ
আচ্ছা, দাম চেঞ্জ হবে না, সবই একশো।
সবই একশো, যেটাই নিবে।
যেটাই নেবেন সবই একশো। যার যেটা ভালো লাগবে শুধু অর্ডার কনফার্ম করেন। কম দামে সেরা মানের কালেকশন।
এগুলো টপ টপ ভিতরে আছে, এগুলো টপ
এই যে টপসটা দেখেন কত সুন্দর,
একশো, যেটাই নেবেন একশো।
মাত্র একশো। যেটাই নেবেন অনলি একশো টাকাতে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন যেইটা পছন্দ আপনাদের শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। যার যেটা ভালো লাগবে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন সবই সুন্দর। দেখেন একদমই ইউনিক কালেকশন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারছেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর। মাত্র একশো টাকা। এগুলো যেটাই নেবেন অনলি একশো।
এটা দেখেন, এটা
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর, একশো টাকায় পেয়ে যাচ্ছেন। এত কালেকশন একশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
একশো।
দেখেন
বোরকা এটাও একশো।
বোরখা একশো। হ্যাঁ আল্লাহ, এত এত কালেকশন একশো টাকায় দিয়ে দিচ্ছে, কি অবস্থা!
একটাই আছে তো
পুরো লস দিয়ে সেল করতেছেন এগুলো না, খালি স্টক ফাঁকা করার জন্য এগুলো একদম লস দিয়ে সেল করতেছে মাত্র একশো টাকায়।
একশো, যেটাই নেবেন।
যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখবেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন মাত্র একশো টাকা। দেখেন একশো টাকা কত কত কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন একশো টাকায়।
এটাও একশো। দেখেন কাজ দেখেন,
নাম্বার যেটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটাও একশো টাকা। দেখেন কাজ দেখেন, ঘের দেখেন,
মাত্র একশো, অনলি একশো।
এই যে
দেখেন যেটাই নেবেন মাত্র একশো টাকা। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ভিডিও কলে দেখার অপশন আছে, ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন এবং তার পাশাপাশি আপনারা যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র একশো।
মাত্র একশো।
দেখেন অনলি একশো টাকা। এই যে দেখেন, এগুলো সবই একশো।
একশো।
সব টপস কালেকশন, ছোট বড় সব ধরনেরই আছে, বাচ্চা থেকে বড় সবার মাপে আছে এখানে, তবে ডিজাইন আলাদা আলাদা।
হ্যাঁ,
আপনারা একটু দ্রুত অর্ডার করবেন। প্রচুর কালেকশন, একশো টাকার প্রচুর কালেকশন।
এই যে পটিয়ালা,
কোটিয়ালা,
এই যে পটিয়ালা, এটাও একশো।
এটাও একশো। যেইটা যার লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
একশো।
একশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে এটাও একশো।
এটা একশো। দেখেন একশো টাকায় কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
একশো।
যার যেটা ভাল লাগবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটা
যেটা পছন্দ আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধাই আপনাদের জন্য রয়েছে। তাই সুবর্ণ সুযোগ মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন।
এক। এই যে একশো।
দেখেন মাত্র একশো, যেটাই নেবেন অনলি একশো। কম দামে সেরা মানের কালেকশন
একশো।
একশো। দেখেন এই যে এটা দেখেন, এটাও কত সুন্দর, মাত্র একশো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে এরকম আরও ভিডিও আপনারা দেখতে পারবেন। সকল প্রকার সুযোগ কিন্তু রয়েছে, যার যেটা লাগবে শুধু অর্ডারটা কনফার্ম করেন।
এটাও দেখেন বাচ্চাদের একশো।
এটাও একশো। এই যে এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন একশো। এই যে এটা টপস একশো,
হ্যাঁ, এটা একশো টপ। যেটাও দেখেন, হ্যাঁ,
একটা গাউন একশো। এই যে একটা ওয়ান পিস একশো।
এটাও একশো।
আজকে একশো টাকায় প্রচুর কালেকশন। এটা হচ্ছে মিশরি collection, railway Alam railway Karitala hawkers market, Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।